কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আজকে একটা ভ্যারাইটি ফুল ফুটবে, একটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। তো দেখছেন একটা প্লেট নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। তো তাইওয়ান পিঙ্ক এর দুটো ফুল ফুটবে আজকে। তো ফুলের পরাগ আমি সংগ্রহ করব। আমার কিছু ভ্যারাইটি যেগুলো ক্রস করতে হয় সেগুলোর এই তাইওয়ানের তাইওয়ান পিঙ্ক এর পলে নিয়ে ক্রস করব। তাই আপনাদেরকে দেখাবো যে তাইওয়ান পিঙ্ক এর ফুলটা কিরকম দেখতে। কিছুক্ষণ আগেই হালকা বৃষ্টি হলো, আবার চরম মেঘ উঠেছে। তো তাতে তাড়াহুড়ো করে এখন কি করব, ব্রাশ নিয়ে পলেনগুলো আপনার কালেক্ট করে নেবো। ওটা সেলফ পলিনেটেড ভ্যারাইটি, পরাগায়ন না করলেও চলবে। তো যাই হোক, তো হ্যান্ড পরাগায়ন হ্যান্ড পরাগায়ন করে দেবো, ঠিক আছে। পরাগায়ন করার পরে দেখা যাচ্ছে আবার ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রাখবো। ক্যারি ব্যাগ দিয়ে ঢাকাই রয়েছে, ক্যারি ব্যাগ দিয়ে ঢাকাই রয়েছে, ঠিক আছে। তো চলেন আর দেরি না করে আপনাদেরকে দেখাই যে তাইওয়ান পিঙ্কের ফুলটা কিরকম দেখতে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই দেখেন Taiwan pink self pollinated variety, আপনার দেখে বুঝতে পারবেন। দেখেন এই যে স্টিগমা রয়েছে আর পলেন দেখেন ঠেকিয়ে রয়েছে একদম। এই যে স্টিগমা স্টিগমা দেখছেন আর পলেন দেখছেন একদম ঠেকে রয়েছে। দেখেন এখানে দেখছেন পরাগায়ন করা কোনো দরকার নেই। তো ফলটা ফুলটা দেখায় আপনাকে, বেশ অনেকটাই বড় হয়েছে। বছরের প্রথম ফুল আমার বাগানে এসেছে। তো আর একটা ফুল আছে আপনাদেরকে দেখাচ্ছে একই ডালে, এই দেখুন ওপরে। তো এটা একটু হাইটে রয়েছে। তো এটা সকালবেলায় পরাগায়ন না করলেও পরাগায়ন না করলেও ফলটা সেট হয়ে যাবে। তো বৃষ্টির মধ্যে এটা হাত দেবো না, খুবই খতরনাক জায়গায় রয়েছে, হাতে কাটা ফুটে যাবে। তো এই ফুলটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তাইওয়ান পিঙ্ক, দেখছেন কত সুন্দর, অনেকটাই বড় ফুল হয়েছে, সুন্দর লাগছে। তো চলেন আমি পলেন পলেন কালেক্ট করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পলেন ধরলেন কালেক্ট করেছি, পরাগায়ন এমনি হ্যান্ড পরাগায়ন করে দিলাম। আপনারা দেখলেন তো সেলফ পলেনের ভ্যারাইটি, ঠিক আছে, খুবই মিষ্টি, কুড়ির ওপরে বীজ থাকে। তো আমি এ আগের বছরের চারা অনেকে দিয়েছি, কয়েকজনের বাগানে অলরেডি আগের বছরই ফল পেয়ে গেছে। তো এবছর আবার ফুল ওনারা পেয়েছেন, কয়েকজনে পেয়েছেন। তো ঠিক আছে, এই পলেনটা আর ফ্রিজে কিছু রয়েছে ওইটা দিয়ে আমার অন্য একটা ভ্যারাইটি পরাগায়ন করব, ঠিক আছে। এই দেখুন অল্প হয়েছে পলেন, যেহেতু দেখা যায় বেকায়দা জায়গায় পরাগায়ন পলেনগুলো ভালো করে ঝাড়তে পারেনি। আর ওপরে আর একটা ফুল তো দেখলেন, হাত দেওয়ার জন্য বেকায়দায় জায়গা রয়েছে। তো ওটা ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছি, কালকে খুলে কালকে ধরলেন পলেনগুলো ঝেড়ে নেবো, ঠিক আছে। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তাইওয়ান পিঙ্ক এটা হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি। প্রায় ফলের সাইজ কিন্তু সাড়ে চারশো গ্রাম নর্মাল হয়, ঠিক আছে, সাড়ে চারশো গ্রাম নর্মাল ফলই হয়, মানে সাড়ে চারশো খুবই কম, মানে এর থেকে ছোট হয় না বললেই চলে, এর থেকে উপরে হয় সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে চারশো এরকম হয়। তাই বিক্স লেভেল হচ্ছে কুড়ির উপরে হতে থাকে। তো যাক, ফলটা সেট তো অবশ্যই হবে, যখন ফল হারভেস্টিং করবো একটা তো ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো দেখার জন্য আপনারা কি করবেন, যদি আপনি প্রথম ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে এরকম ভ্যারাইটি আমার বাগানে কি কি ভ্যারাইটি আপডেট, কি কি ভ্যারাইটিতে ফল আসছে সেটা আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। তো তাছাড়া ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ড্রাগন গাছের চারা যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমার কাছে মোটামুটি এখন প্রায় একশোটার উপরে ভ্যারাইটি পাবেন। তো সেটা নেওয়ার জন্য আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপে এসে কী করবেন, বলবেন আর লিখবেন ভ্যারাইটি লিস্ট বা প্রাইস লিস্ট। তো যখন লিখবেন, আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি, সেই প্রাইস লিস্ট আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। টাটা।